না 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 মাঝে টাকা বলবো না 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 ছবি তুলে না, ওই মাঝের টাকা মাঝের টাকা হাত দিয়ে বললাম না না না
নেন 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 চাচি নেন। এই শোনেন শোনেন শোনেন, আরে শোনেন না, আমি বলি কি টাকা লাগবে?
টাকা না দিন না আমি
কয় টাকা নিবেন?
আমার খুশি করে কত।
ও, আপনার সময় তিরিশ সেকেন্ড। তিরিশ সেকেন্ডের মধ্যে এখানে যে টাকা আছে, যত টাকা গুনে নিতে পারবেন, ভুল করা যাবে না কিন্তু।
না না আমি মাঝের টাকা বললাম না না না
না, আমি বলি আমি বলি আমি বলি এখানে আপনার
যেটা কয় সেটা শোনো। তুমি গণ তিরিশ সেকেন্ডের মধ্যে যে কটা গুনতে পারবেন সে কটা তোমার।
তিরিশ সেকেন্ড সময়, তিরিশ সেকেন্ড ভুল করা যাবে না, যতগুলো গুনতে পারবেন সবগুলো আপনার, ঠিক আছে? এই যে টাকা রাখা আছে, নেন,
ধরো গণো।
না না মাঝের টাকা আমি না না না
গণেন। আমি বলতেছি, আপনার আমার কথা শোনেন,
শোনেন, আমি আমার ছবি নেন নেন, আমি মাঝের টাকা বললাম না না বা না ওটা কইছো
আমি বলতেছি আপনাকে চাচি শোনেন, আমার কথা শোনেন। এখানে টাকা আছে, আমার কথাটা শোনেন আপনি। আপনাকে তিরিশ সেকেন্ড সময় দিলাম, এই টাকার থেকে আপনি গুনে নেবেন, যতগুলা গুনতে পারবেন সবগুলো আপনার। বুঝতে পারছেন কি কথা আমার? তিরিশ সেকেন্ড সময় আপনার।
কে বা তুই হেরাম করলো
না, আমি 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 আপনাকে মন থেকে বলতেছি, আপনার তিরিশ সেকেন্ডের মধ্যে এখানে গুনে নিবেন, যত টাকা আপনি গুনতে পারবেন সব টাকা আপনার।
না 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 মাঝের টাকা বলবো না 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 ছবি তুলে না, ওই মাঝের টাকা মাঝের টাকা হাত দিয়ে বললাম না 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 মাঝের টাকা আমরা হাত দিয়ে বলাইছি জীবনে মাঝে একটা মাঝে একটা জীবনে আবার
নেন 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 চাচি নেন। এই শোনেন শোনেন শোনেন, আরে শোনেন না, আমি বলি, আমার আমার কথাটা শোনেন। আচ্ছা শোনেন না স্যার, এই আপনাকে দিচ্ছি, আমি বলতেছি যে
না না আমার সাহায্যেরও দরকার
এই শোনেন, আমি বলি, এদিকে শোনেন, এদিকে বসেন,
না
ওদিকে যাও, ওদিকে আগে আও।
সবাই বলতেছে বোঝেন নাই, বসেন বসেন বসেন।
বলেন না গা। এ ভাই, এ মুই গরমে
না না
এই শোনেন চাচি,
কয় টাকা গুণের পাবেন গণি নিয়ে যাও। আপনারা দেওয়ার জন্য
আচ্ছা আচ্ছা, আপনি কি টাকা নেওয়ার জন্য আসছেন না? আপনাকে আমি টাকার বান্ডিল দিয়ে দিছি, ওখান থেকে আপনি গুনে নিবেন, কত টাকা নিবেন।
না না আমার বান্ধির দরকার নেই না
হ্যাঁ নেন না কেন, আসেন।
বুঝতাম না তোর ছবি তুলি নেন না।
হ্যাঁ
পাগলি মানুষ।
এই ইয়া করো, ইনি ইনি আসলে গুনে নিতে পারেন না, গুনতে পারেন না আপনি, এটা তো বলবেন।
আর এখন তুমি গণ্যের পান কিন্তু কই মাঝের টাকা হাত দিয়ে
হ্যাঁ
আর কত পর্যন্ত গণের পাবেন সেই
বললাম না না না
আরে বড় দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি বললাম আপনি গুনে নিবেন,
পর্যন্ত গণি না।
না বা মাঝের না মাঝের টাকা বলা যাবে না, হয় না মাঝের টাকা বলা যাবে
গুনে নিতে পারবেন না? আমি তো আপনাকে অনুমতি দিছি, মানে আপনি আপনি তারপরও নেবেন না?
না, মাঝের টাকা আমি হাত দিয়ে বললাম না
ধরেন এগুলো নেন, আপনার কাছে আমি হেরে গেলাম, এগুলো নেন, এগুলো নেন।
না না দশ টাকা দাও।
না, এগুলো দশ টাকা না, আপনি সম্পূর্ণগুলো নেন নেন। আপনাকে বলছিলাম আমি যতক্ষণ সময় আমি দিয়েছি এই সময়ের মধ্যে যতগুলো টাকা গুনতে পারবেন সবগুলো আপনার ছিল।
না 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 বা না না বা না।
হ্যাঁ তাই, ঠিক আছে।